স্বাস্থ্য টিপস Alfa.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, welcome to স্বাস্থ্য আলফা চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। বিস্তারিত জানবো এই মেডিসিনে কী কাজ করে, এটা খাওয়ার নিয়ম কি, এটা কোথায় পাবেন, কি কি কারণে খাওয়াবেন, কেন ডাক্তারগুলো এটা প্রেসক্রিপশন করে থাকে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটি কী কী কাজের জন্য ব্যবহার করা যায় যেতে পারে। আর এই গ্রুপে যদি অন্যান্য কোম্পানির যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনি ভালো কোম্পানির মেডিসিন খুঁজছেন, তো আজকে আমি আপনাদেরকে বলবো সেই সম্পর্কে জানবো আজকে microgest হান্ড্রেড এই ক্যাপসুলটি কীভাবে খাবেন এবং কীভাবে সেবন করবেন, এই microgest মেডিসিনটা কোন কোন সময় আপনারা ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। মেডিসিন সম্বন্ধে যদি সাধারণত নলেজ দিয়ে থাকি আমরা, ডাক্তারের প্রেসক্রিপশন দিয়ে অনেকেই কনফিউজ হয়ে যায়। আমাদের যে কোনো প্রবলেম থেকে তাৎক্ষণিক সমাধান পাই, আমাদের মনে অনেকটা কনফিডেন্স আছে, সেই জন্য আমাদের এই মেডিসিনটি মেডিসিনের রিভিউগুলো আমরা দিয়ে থাকি আপনাদের মাঝে। ইজিলি আপনারা মেডিসিন সম্বন্ধে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কী জন্য ডাক্তারগুলো আপনাদেরকে দিয়ে থাকে। আপনাকে এই মেডিসিনের পিস সে সম্পর্কে জানতে পারবেন এবং এই মেডিসিনের দাম কত হবে এবং এই মেডিসিনটি কোথায় পাওয়া যাবে সেই সম্পর্কে ইজিলি জানবো আজকে আমরা। আপনার যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটি, এটির নাম হচ্ছে microgest hundred এমজি ট্যাবলেট। এটা হান্ড্রেড এমজি হয়ে থাকে, টু হান্ড্রেড এমজি হয়ে থাকে এবং ফোর হান্ড্রেড হয়ে হান্ড্রেড হয়ে থাকে। এটা ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে আপনাদের। এটা মূলত মহিলাদের, শুধুমাত্র মহিলাদের জন্যই এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এই মেডিসিনটা মহিলারা কখন ডাক্তারগুলো মহিলাদের কী কারণে দিয়ে থাকেন, এই মেডিসিনটি কী কাজের জন্য তৈরি করা হয়েছে সে সকল জন্য এখন জানবো। গর্ভকালীন মহিলাদের অবস্থায় যদি কোনো প্রবলেম হয়ে থাকে, বাচ্চার বাচ্চা হওয়ার সমস্যা হয়ে থাকে, এক দুই মাসের মধ্যে যদি ব্লিডিং হয়, অ্যাবর্শন হয়, অ্যাবর্শনের প্রবলেম হয়ে থাকে, বাচ্চা কনসেপ্ট না হওয়ার সম্ভাবনা থাকে, হরমোনের ঘাটতি থাকে এবং কি যে কোনো অ্যান্টোমেটিক প্রবলেম থাকে, হরমোনের প্রবলেম থাকে, বাচ্চা কনসেপ্ট হওয়ার জন্য যদি কোনো সমস্যা থাকে, অনেক মহিলা আছে অ্যাবর্শন হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, সেই কারণে এই মেডিসিনটা তৈরি করেছেন রেনাটা ফার্মাসিক্যাল লিমিটেড। একটা বক্সে তিরিশটি ক্যাপসুল থাকে, তিরিশটি ক্যাপসুলের দাম হচ্ছে চারশো আশি টাকা করে আপনাদের। এই বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনারা এটি পেয়ে যাবেন। এখন আমরা জানবো এই মেডিসিনটির কাজ কি, কি কি কাজের জন্য খাওয়া যেতে পারে, কি কি কাজের জন্য ডাক্তারগুলো দিয়ে থাকেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, মেডিসিনের নাম হচ্ছে microgest হান্ড্রেড। এটি হলো রেনাটা কোম্পানির নাম। এটি অনেক ধরনের কোম্পানি আছে, অনেক রকমের নাম নিয়ে বাজারে মার্কেটিং করে থাকে। এখন আমরা জানবো প্রিপারেশন এবং গ্রুপ সম্পর্কে। আপনাদের এলাকায় যদি মাইক্রোজেস্ট ট্যাবলেটে না পান, আপনারা গ্রুপ মিলিয়ে অন্য কোম্পানি খেতে পারেন।
গ্রুপ মিলিয়ে খেতে পারবেন, সেম কাজ করবে। সেটা এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা গ্রুপ মিলিয়ে খাবেন। microgest হান্ড্রেড নিচে যে গ্রুপটি দেখতেছেন লেখা যা আছে সেটি হচ্ছে মেন। এখন আমরা ওই গ্রুপ সম্পর্কে জানবো। সেই গ্রুপ সম্পর্কে জানতে পারলে আপনি যে কোনো ধরনের মেডিসিন খেতে পারবেন গ্রুপ মিলিয়ে। সেটি গ্রুপের নাম হচ্ছে
Progesterone micronized B P hundred milligram.
মাইক্রোজেস্টের main উপাদান progesterone হচ্ছে একটি হরমোন প্রোডাক্ট। এটি কাজ করে থাকে মেয়েদের যে হরমোন কম থাকে সেটি হরমোনের উপাদানে কাজ করে থাকে। এই মাইক্রোজেস্টের দুটি উপাদান একসাথেই থাকে। মেয়েদের মাসে প্রতি মাসে তিনটা জিনিস রিলিজ হয়ে যায়, যেটা হচ্ছে ডিম্বাণু বাচ্চা তৈরি করে যেটি বলে ডিম, দুটিটি হচ্ছে আপনাদের progesterone হরমোন, তৃতীয়টা হচ্ছে আরেকটি হরমোন। এখন আমরা জানবো হরমোনগুলো কি কি কাজ করে সে সম্পর্কে। তখনই আমরা ইজিলি বুঝতে পারবো যে মেডিসিন কী কী কাজে। ইস্ট্রোজেন হরমোন যেটা দুই নম্বরে হচ্ছে যে কাজটা মেয়েদের সেক্স বাড়ায়। আরেকটি হচ্ছে progesterone. Progesterone হরমোন হচ্ছে সেক্স স্যান্ডেস বিবি, আপনার বাচ্চা সুস্থ রাখা এবং কি হরমোনের ঘাটতিতে পূরণ করে, বেবিকে সুস্থ সবল করে, ইনফ্লেকশন করে, কাজের যে প্রচেষ্টা সেজন্যই এর কাজ। ইস্ট্রোজেন অবস্থা অথবা গর্ভ অবস্থায় মায়েদেরকে অতিরিক্ত প্রেসক্রিপশন করে দেওয়া হয়ে থাকে গর্ভ অবস্থায় এক থেকে দুই মাস, তিন মাসে দুই মাসে, এবং কি লাশ বিঘ্ন আসে মাসে, এবং কি ব্লিডিং আসে progesterone এর ঘাটতিতে দেখা দিলে, progesterone এর ঘাটতিতে যে কোনো ঘাটতি দেখা দিলে তখনই progesterone এর গ্রুপের এরকম একটি মেডিসিন দিবে microgest হান্ড্রেড। তখন আপনারা যদি অতিরিক্ত ব্লিডিং হয় তাহলে এই মেডিসিনটা দিয়ে থাকেন। গর্ভ অবস্থায় ব্লিডিং হলে ব্লিডিং বন্ধ করবে এবং বাচ্চা যেন কোনো ধরনের ক্ষতি না হয় সেই কারণে এই মেডিসিনটি দিয়ে থাকেন বাচ্চাকে। অতিরিক্ত ইনফ্লুয়েঞ্জা থেকে ইনফ্লুয়েঞ্জা থেকে সুস্থ হবে এবং ভালো থাকবে, এবং কি ব্রেন ডেভেলপ হয়, শক্তিশালী হবে এবং কি সুস্থ থাকে, সেই কারণে এই মেডিসিনটি গর্ভ অবস্থায় প্রেসক্রিপশন করে থাকে ডাক্তার, প্রেসক্রিপশন করে থাকেন ডাক্তার। এটি দুই রকমভাবে ইউজ করা যেতে পারে, এটি মুখে খাওয়া যেতে পারে এবং কি ভেজাইনাল, ভেজাইনালেতে ইউজ করাও যাবে যেতে পারে। এটি মূলত খাওয়া হচ্ছে ভেজাইনালেতে আপনাদের খুব ভালো কাজ করে থাকে, এর জন্য অনেকেই মুখে না খেয়ে ভেজাইনালেতে অনেকে ব্যবহার করে থাকেন। যদি বেশি ব্লিডিং হয়ে থাকে তাহলে তাদেরকে সকালে একটা বিকালে একটা করে ইউজ করতে হবে। এটা টানা এক টানা খেলে এবং ইউজ করলে আপনার সমস্যার সমাধান থেকে সুস্থ সাফল্য আপনার স্ত্রী রাখার জন্য কি এই মেডিসিন অন্যত্র ভালো কাজ করে থাকে। এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই মেডিসিনের গ্রুপ সম্পর্কে জানতে পারলেন। এই microgest হান্ড্রেড ট্যাবলেটটি যে কোনো কোম্পানির যে কোনো প্রিপারেশনের মেডিসিন মিলিয়ে খেতে পারবেন। এটা মূলত হরমোন বাড়ায়, এটা মূলত হরমোন বাড়ানো একটি মেডিসিন। progesterone হরমোনের যদি ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণ করে।
এবং যদি এগুলো আপনার মেন যদি মাসিক যদি ঠিক মতো হয় না, এক মাস দুই মাস, ও বিবাহিত মেয়েদের যদি হরমোনের ঘাটতি কম হয়ে থাকে, মাসিক ঠিক মতন হয় না, তখন এই মেডিসিনের ডাক্তার দিয়ে থাকেন, প্রেসক্রিপশন করে থাকেন সকাল বিকাল অথবা একটি করে যে কোনো সময় খাওয়া যেতে পারে। এটা এক মাস দুই মাস নিয়মিত খেলে নিয়মিত মাসিক ক্লিয়ার হয়ে যায়, পিরিয়ড ক্লিয়ার হয়ে যায়। এবং যাদের অতিরিক্ত ব্লাড বের হয়ে যায়, ব্রেস্টে যদি প্রবলেম হয়ে থাকে, ব্যথা করে বিভিন্ন সমস্যার কারণে, এই মেডিসিনটা ভালো ভালো কাজ করে থাকে। সেই জন্য ডাক্তারগুলো এই মেডিসিনটা বেশি প্রেসক্রিপশন করে থাকে। এবং কি গর্ভাবস্থায় এই মেডিসিনটি উন্নত ভালো কাজ করে থাকে। বাচ্চার ইনফ্লেশন কমবে, বাচ্চা সুস্থ ও সবল থাকবে। বাচ্চাকে সুস্থ থাকার জন্য, বাচ্চা যেন অ্যাবর্শন হয়ে না যায়, যেন ক্ষতি না হয়, যে সে কারণে ওই মেডিসিনটা গর্ভ অবস্থায় বেশিরভাগ বিশেষজ্ঞ ডাক্তারগুলো প্রেসক্রিপশন করে থাকেন। আর যাদের তাদের জন্য এই মেডিসিনটা হরমোনের সমস্যা রয়েছে তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। এটা নিয়মিত খাওয়ার ফলে সব কিছু স্বাভাবিক, এমনকি ব্লিডিং যদি রেগুলার হয়ে থাকে সব কিছু ঠিক হয়ে যাবে। আশা করছি ভিডিওটিতে অনেকে উপকৃত হবেন, মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন এবং এটাও জানতে পেরেছেন এই মাইক্রোজেস্ট না পাওয়া গেলে অন্য কোন মেডিসিন আপনি খাওয়াবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই মাইক্রোজেস্ট ট্যাবলেট সম্পর্কে যদি আপনার কিছু বিস্তারিত জানা থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করে দিতে পারেন, আমি যথাযথ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদি অতিরিক্ত ব্লিডিং হয়, অনেক সময় দেখা যাচ্ছে এটা একটা খেলেই আপনাদের ক্লিয়ার হয়ে যায় বা অনেকটা বেড়ে যায়, এমনটা না, এটা আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এটা তেমন একটা সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নেই। এটা অতিরিক্ত খেলে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম হতে পারে, বমি বমি ভাব হতে পারে, এতে কোনো সমস্যা হবে না। এটা ভেজাইনালে ইউজ করলে করা যাবে এবং মুখে খাওয়া যাবে, দুইভাবে এটি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই। এটা দুইশো এমজি হয়ে থাকে, চারশো এমজি হয়ে থাকে, একশো এমজি হয়ে থাকে। আপনার রোগ বিবেচনার উপর ডাক্তার এই মাইক্রোজেস্টটা প্রেসক্রিপশন করে থাকে। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে মাইক্রোজেস্ট ট্যাবলেট কী কাজের জন্য ব্যবহার করা হয়ে যেতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, তাদের জন্য এই ধরনের ভিডিও টিপস পেতে পারে।
আর যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
স্বাস্থ্য টিপস Alfa.